আপনি কি কখনো বলেছেন যে রবীন্দ্রনাথ উপনিষদের কবি? যদি সেটা না বলে থাকেন তো ফররুখকে ইসলামী ঐতিহ্যের কবি বলে তাকে মেইন স্ট্রিমতে সরাই দিতে চাচ্ছেন কোন কারণে? পাক জমহুরিয়া ট্রেন সফর করছিল এই আইয়ুব খান সাহেব। উন্নয়ন যে তিনি কি করছেন এটা দেখানোর জন্য, এই সফরের নাম লেখানোর জন্য আমাদের একেবারে হাই কমান্ড থেকে শুরু করে নিম্ন কমান্ড বেহুশ হয়ে গেছিল সব, বেহুশ। নাম বললে আকাশ থেকে পড়বে না একটা নাম। যাদেরকে এখন আপনারা বিপ্লবী হিসেবে চিনেন, সব বিপ্লবী এই ট্রেনের প্যাসেঞ্জার ছিলেন। প্যাসেঞ্জার ছিলেন না কে? একটা মাত্র মানুষ, আলিফের মতো শটান ফররুখ আহমদ। তিনি প্রত্যাখ্যান করেছেন, যাননি। আঠারোশো সাতান্ন সালে সারা ভারত মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে। এই কলকাতা শহরের বুদ্ধিজীবীরা ইংরেজদের পক্ষে নোংরা দালালি করেছে। পত্রিকায় পত্রিকায় লিখছে, পাপিষ্ঠ সিপাহীদিগকে ধ্বংস করিয়া ফেলুন, মা ভিক্টোরিয়ার রাজ্যে ইহারা অকল্যাণ ডাকিয়ে আনিয়েছে, বৃদ্ধ অথর্ব বাহাদুর শাহকে ফাঁসি কাষ্ঠে ঝুলানো হোক। আমার ভাষা লালন ফকির, আমার ভাষা নদী, আমার ভাষা সুখ দুঃখের জনম নিরবধি, সমতার মমতাময় হৃদয় করে জারি, আমার ভাষা ভুবন জয়ী সূর্য দীঘল বাড়ি। এই ভাষার বিরোধিতা করেছিলেন রবীন্দ্রনাথ ভারতের রাষ্ট্রভাষা প্রশ্নে। এমনকি রবীন্দ্রনাথকে খারিজ করবেন? খারিজ করতে পারবেন? পাড়া আছে বুকে। ফররুখের নায়করা মানবতাবাদী, তারা এমন কথা বলে না যে হিন্দুর হাত যবনের রক্তে রঞ্জিত হয় নাই, সে যথার্থ হিন্দুই নয়। আরবি ফার্সি শব্দ ব্যবহার করলে গাত্রে জ্বালা হয়। এই জ্বালাবাজদের কথা বলি যে আরে ভাই, আরবি তো মুসলমানদের একলার বাপের সম্পত্তি না, আরবি ভাষায় কয়েক কোটি খ্রিস্টান কথা বলে। আমাদের কায়কোবাদ মাইকেল হওয়ার চেষ্টা করতেছে। কথাটা বুঝতে হবে আপনাদেরকে। মাইকেল চাচ্ছে ওইটা ছাড়াই যেতে, এরা চাইতেছে মাইকেলের মতো হয়ে উঠতে। তো এই পরিবেশে ফররুখের আবির্ভাব। ফররুখকে বাঁচালো কি? তার ঐতিহ্যগত বিশ্বাস, তার জাগ্রত চেতনা। তিনি জাতিকে জাগাতে গিয়ে অনেক কিছু ঘোষণা করেছেন, তার পোশাকের ব্যাপারে কথা বলেছেন। কেটেছে রঙিন মখমল দিন অযুদ্ধে চিকনা স্বরে, তবু দুরাচারী সফরের ঢেউ ভেসে আসে বন্দরে। হাতির হাওদা উঠাও মাহুত কিংখাপ করো শেষ, আজ নিতে হবে জঙ্গি সাজোয়া মাল্লার নীল বেশ। বলেন বাংলা সাহিত্য কোথায় শুনছেন? রবীন্দ্রনাথের সমুদ্র তো দরিয়ার যে অ্যাটমসফিয়ার সেটা হয় না। মাইকেলের দরিয়া তো সাগর, সমুদ্র কান্নায় কাতর, রাবণের দুঃখের সাথে একাকার। কিন্তু ফররুখের অ্যাডভেঞ্চার, অ্যাডভেঞ্চার, দরিয়া, দরিয়ার হাম্মাম, বিশাল। ফররুখের দরিয়ার বাংলা ভাষার চেহারাটাই পাল্টাই দিয়েছেন ফররুখ তার এই একটা দরিয়া শব্দ দিয়ে। এখন কেউ যদি দরিয়া শব্দ না বোঝে, তার উপর বর্ষিত হোক তোমার প্রভুর অপার করুণা। মহার্ঘ প্রাপ্তি, ইসলাম, ঐতিহ্য, আলিফ লায়লা এবং মেইন স্ট্রিমে যা যেতে পারেনি আমাদের গালিব ভাইয়ের বাসায়, সেই পুঁথি সাহিত্য।
এগুলোর থেকে তিনি আসলে তার মশলা সংগ্রহ করেছেন। দুইজন পুলিশ অফিসারের কাছে আমি খুব কৃতজ্ঞ, আমরা মানে সবাই কৃতজ্ঞ থাকা উচিত। আমি বলি তিনজন, এই তিন পুলিশ অফিসার কে? একজন খান সাহেব হাতেম আলী। খান সাহেব হাতেম আলী ছিলেন ফররুখ আহমদের পিতা। তারপরে তার সেকেন্দার শাহের ঘোড়া নামে আত্মজীবনীও আছে। তারপরে হলেন ময়মনসিংহের মানুষ, এখানে কি আছে জানি না, যে মাটিতে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম প্রথম পা রেখেছিলেন, নজরুলের পায়ের ছাপ যে বাংলাদেশের মাটি প্রথম ধারণ করেছিল সেটা হলো ময়মনসিংহ। এই ত্রিশালের দারোগা কাজী সিমলার দারোগা কাজী রফিজুল্লাহ সাহেব, তার কাছে আমাদের ঋণের কোনো শেষ নাই। তিন নম্বর দারোগা বাংলা একাডেমিতে তার নামে একটা পুরস্কার আছে, সাদাত আলী এখন, তার তেরো নম্বরে পাঁচ বছর, খুবই চমৎকার বই। তো সাদাত আলী এখন, এই তিনটা দারোগা, আরো দারোগা আছে, ধীরাজ ভট্টাচার্য আছে। তিনি যদি পুলিশে চাকরি না করতেন তাহলে মাতিনের সাথে তার প্রেম হতোই না, আমরা তাহলে একটা কুয়াও পেতাম না, ওখানে একটা কূপ আছে টেকনাফে। আরো দুই চারটা দারোগা আছে। যাই হোক, এই দারোগাদের কাছে তো ফররুখের নায়ক কারা? দেখেন, ফররুখের নায়ক কিন্তু বঙ্কিমচন্দ্রের একজন নায়কও বাংলাদেশি না, বাঙালি না, সব রাজস্থান থেকে হায়ার করছে। সমস্ত নায়কগুলো রাজস্থান থেকে হায়ার করে নিয়ে আসছে। ফররুখের না ওগুলো কি সেটা একটা বিশেষ প্রেক্ষাপটে, কিন্তু ফররুখের নায়করা মানবতাবাদী। তারা এমন কথা বলে না যে হিন্দুর হাত যবনের রক্তে রঞ্জিত হয় নাই সে যথার্থ হিন্দুই নয়। এইরকম ডেঞ্জারাস কথাবার্তা ফররুখের নায়কদের মুখে পাওয়া যায়নি। ফররুখের নায়ককে সিন্দাবাদ, অ্যাডভেঞ্চার, আলিফ লায়লা ওয়া লায়লা, তাহলে ব্যাপার স্যাপারই আলাদা। মাকুদ, মরকত, শওকত, অনেক কিছু তো নামও জানি না, হীরা জাহরাত, আর একটাকে হাতেম তাই, মানবতার ফেরিওয়ালা, সারা পৃথিবীর ধর্ম বর্ণ নির্বিশেষে যিনি মানবতা ফেরি করেছেন। প্রশ্ন তো অনেক, ফররুখ কেন মুসলিম পুঁথি পুরাণ ইসলামের ইতিহাস ঐতিহ্যকে বেছে নিয়েছিলেন? এটার জবাব ও দিয়েছে, আমিও মোটামুটি বলেছি। এটা নেওয়াতে দোষটা কি হয়েছে, সমস্যাটা কি? বাহান্ন শতাংশ মানুষ দুই বাংলা মিলে এলে তাহলে বাহান্ন শতাংশ মানুষের ভাষা যদি কেউ আত্মস্থ করে, তারে আপনি পাকিস্তানপন্থীকে মেইন স্ট্রিমে নাই তিনি। আরে মেইন স্ট্রিমের এই সার্টিফিকেট দেয় কে? এই ফতোয়া কে জারি করছে? এগুলো কারা? এদের বাড়ি কোথায়? এদের বাপের নাম কি? বাপের নাম জিজ্ঞেস করলে বলে হাজার বছরের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ জাতির জন্য বঙ্গবন্ধু, এই তো এদের বাপের নাম। এরা এদের কাছে সার্টিফিকেট নিয়ে আমাকে ফররুখ চর্চা করতে হবে? মেইন স্ট্রিম কি? আমি বলি যে রবীন্দ্রনাথ কেন মুসলমানদের নিয়ে লিখলেন না? এ প্রশ্ন তো আমরা উঠাইতেই পারি, উঠাই লাভটা কি? যা হয়ে গেছে হয়ে গেছে। মাইকেল কেন রামায়ণ থেকে উপকরণ আরোহণ করলেন? আরে উনি যেটা ভালো মনে করেছেন সেটা করেছেন, এটা তার চয়েসের ব্যাপার। রবীন্দ্রনাথ কেন উপনিষদ ভাই ভাঙ্গা চুরে খাইছেন সারা জীবন, তো এটা তো তার চয়েসের ব্যাপার, এখানে আপনি আমি সার্টিফিকেট দিতে পারি না। তা আপনি কি কখনো বলেছেন যে রবীন্দ্রনাথ উপনিষদের কবি? যদি সেটা না বলে থাকেন তো ফররুখকে ইসলামী ঐতিহ্যের কবি বলে তাকে মেইন স্ট্রিমতে সরাই দিতে যাচ্ছেন কোন কারণে?
কি এটা মাঝে যেটা কি? বঙ্কিমের কথা তো একটু আগে বললাম। যাই হোক, এ আমি হুদাকে এত ধন্যবাদ দেবো যে কয়েকটা প্রসঙ্গ সে এনেছে, আমি এটা একটু ইলাবোরেট করি। একটা হলো যে পাকিস্তান আমলে আইয়ুব খান চাইলেন কালচারাল অ্যাম্বাসেডর করে সারা পৃথিবীতে ট্যুর করানোর জন্য দুই পাকিস্তান থেকে দুজন কবিকে নেওয়া হবে, তারা রাষ্ট্রদূতের সম্মান পাবে, পৃথিবীর দেশে দেশে পাকিস্তানি কালচারকে ফেরি করবেন এবং আইয়ুব খান যে একটা মহাপুরুষ এটা প্রচার করে বেড়াবেন, মানে হাসিনার মতো কুবুদ্ধি আর কি। ফয়েজ আহমদ ফয়েজ ইকবালের পরে উর্দু সাহিত্যের শ্রেষ্ঠতম কবি, যার ঢাকায় ঢাকায় চুয়াত্তর সালে তিনি জুলফিকার আলী ভুট্টোর সাথে আসছিলেন, ফিরে যে একটা কবিতা লিখছিলেন মর্মস্পর্শী। তো সেই ফয়েজ আহমদ ফয়েজ বামপন্থী ছিলেন, তিনি কিন্তু আইয়ুব খানের এই লোভনীয় প্রস্তাব প্রত্যাখ্যান করেন নাই, তিনি কিন্তু খাইয়ে ফেলেছেন। তিনি সারা পৃথিবীর তার ফ্রেন্ড সার্কেল বাড়িয়ে বিশ্বকবি হয়ে উঠছেন। আর ফররুখ আইয়ুব খানের টাকা নিয়ে আইয়ুব খানের চাকরি করে আইয়ুব খানের মতো একটা স্বৈরাচার, ওর বক্তব্য প্রচার করে বেড়াবো আমি পৃথিবীর দেশে দেশে, বাদ। পাক জমহুরিয়া ট্রেনের প্রসঙ্গটা আসছে কিনা আপনার লেখায়? পাক জমহুরিয়া ট্রেন সফর করছিল এই আইয়ুব খান সাহেব, উন্নয়ন যে তিনি কি করছেন এটা দেখানোর জন্য পূর্ব পাকিস্তান থেকে প্রায় পাঁচশো লেখক নিয়ে যাওয়া হবে, ট্রেনে করে সারা পাকিস্তান ঘুরবে। পাক জমহুরিয়া ট্রেন সফর, এই সফরের নাম লেখানোর জন্য আমাদের একেবারে হাই কমান্ড থেকে শুরু করে নিম্ন কমান্ড বেহুশ হয়ে গেছিল সব, বেহুশ। নাম বললে আকাশ থেকে পড়বে না একটা নাম, যাদেরকে এখন আপনারা বিপ্লবী হিসেবে চিনেন, সব বিপ্লবী এই ট্রেনের প্যাসেঞ্জার ছিলেন। প্যাসেঞ্জার ছিলেন না কে? একটা মাত্র মানুষ, আলিফের মতো শটাং ফররুখ আহমদ। তিনি প্রত্যাখ্যান করেছেন, যাননি। এটার জন্য বুকের পাড়া লাগে, বাপের বেড়া হতে হয়। তারপরে প্রাইড অফ পারফরমেন্সের কথাও বলেছে। ফররুখের কবি মানুষ নিয়ে একটু খালি আমি যদি আমি আসলে স্কেচিংই করতেছি, কারণ ডিটেলসে তো সুযোগ নেই। ফররুখ হলেন রোমান্টিক, আগা করে একটা রোমান্টিক কবি। তার আদর্শের নাম ইসলাম। ইসলাম বললাম যে হুরপরির জন্যও না, এই ইসলাম সোয়াবের দোকানদারি করার জন্যও না, তার ইসলাম হলো মানব মুক্তির সনদ হিসাবে, শোষণ মুক্ত সমাজ নির্মাণ করার জন্য। চালটা কি তার ধ্রুপদ, ক্লাসিক্যাল। জগৎটা কোত্থেকে? রূপকথা, পুঁথি, আলিফ লায়লা। লক্ষ্য মানুষের মুক্তি। এখন কেন তিনি অনিবার্য? ফররুখ কেন অনিবার্য আমাদের জন্য? করতেই হবে। একদিকে মেহেরুল্লাহ কায়কোবাদ, সিরাজি নজরুল, অন্যদিকে নবাব আব্দুল লতিফ, সলিমুল্লাহ, শেরে বাংলা ভাসানীরা জাতিকে জাগানোর জন্য নানাভাবে প্রয়াস করছে। মুসলমানরা ধীরে ধীরে জেগে উঠতেছে। আমাকে আবার সাম্প্রদায়িক মনে করেন না যে বারবার খালি মুসলমান মুসলমান, এটা তো বাতিকগ্রস্ত। আর এই সোসাইটিটা বোঝানোর জন্য বলতেছি। তো পথ হাতড়ে বেড়াচ্ছে, সেই সময় ফররুখের আবির্ভাব। তিনি কি বললেন? সে পথে যদিও পার হতে হবে মরু, সে পথে যদিও দরিয়ার নোনা পানি, তবুও সে পথে আছে মঞ্জিল, জানি আছে ছায়া তরু, পথে আছে মিঠা পানি।
তবে পাল খোলো, তবে নোঙর তোলো, এবার অনেক পথ শেষে সন্ধানী, হেরার তোরণ মিলবে সম্মুখে জানি। That was Farrukh. আপনার হেরার তোরণে আমি যাইতে না চাইলে আমার কিছু করার নাই, কিন্তু ফররুখ যদি যেতে চায় আপনার এত জলে কেন? ফররুখ কেন আক্রমণের শিকার? যারা কুৎসা রটায় তারা কারা? এরা হলো তো সেই লক্ষণ সেনের দরবারে সেই ব্রাহ্মণরা, যারা বিধান জারি করেছিল অষ্টাদশ পুরাণানি রামস্য চরিতানি চ ভাষায়ং মানব শ্রুতা রৌরবং নরকং ব্রজত। এই সেই সমস্ত ব্রাহ্মণদের উচ্ছিষ্ট এগুলো। এরা সেনদের সময়কার বাংলার ধ্বংসযজ্ঞকে বাঁচানোর জন্য পরবর্তী দেড়শো বছর অন্ধকার যুগ চাপাই দিয়েছে। এই যে অন্ধকার যুগ চাপিয়ে দিল বাংলার সাথে, এটা নিয়ে আমাদের বুদ্ধিজীবী মহল রীতিমতো লজ্জা পায় কথা বলতে। কেন ভাই, তুমি কি নববধূ, তোমার লজ্জা করে? কথাটা বুক ফাটা, এরা বলো যে আসলে তোরা মিথ্যা কথা। আচ্ছা, এরা কারা? সতেরোশো সাতান্ন আঠারোশো সাতান্ন সালের রাজাকার। একাত্তর সালে স্বাধীনতা বিরোধীরা যদি রাজাকার হয়, আঠারোশো সাতান্ন সালে সারা ভারত মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে। এই কলকাতা শহরের বুদ্ধিজীবীরা ইংরেজদের পক্ষে নোংরা দালালি করেছে। পত্রিকায় পত্রিকায় লেখছে, পাপিষ্ঠ সিপাহীদিগকে ধ্বংস করিয়া ফেলুন, মা ভিক্টোরিয়ার রাজ্যে ইহারা অকল্যাণ ডাকিয়ে আনিয়েছে, বৃদ্ধ অথর্ব বাহাদুর শাহকে ফাঁসি কাষ্ঠে ঝুলানো হোক। ঝাঁসির রানী লক্ষ্মীবাইকে নিয়ে জঘন্য কথা লিখেছেন ঈশ্বর গুপ্ত। কুৎসিত, ক্ষমা করা যায় না। সাহিত্যের দোহাই দিয়ে আমরা এগুলো গলদকরণ করি। আমার গলদকরণ করতে আপত্তি, নইলে মালটাকে আমি চিনবো কেমনে? তারপরে এগুলো হলো ভারতের বয়ান, ওই যে বলেছেন ভারতের চামচ দিয়ে চিনি খাওয়া। যারা বাজে কথা বলে তারা তো আধিপত্যবাদের এই দেশীয় ঘেটু। ফররুখ সম্পর্কে যারা খারাপ কথা বলে তারা আসলে প্রকারান্তর সাহিত্য পড়ে নাই। এরা হলো ওই যে ওই যে বলো কলকাতার চামচ দিয়ে চিনি খায়, কারণ দাদার দাদার হাতে কলম ছিল, ছুঁড়ে মেরেছে। দাদার কলম দিয়ে ওনারা বাংলা সাহিত্য দেখে, দাদার চশমা দিয়ে নিজের জাতিকে বিচার করে। এই জন্য আমাদের লাশ দূর হয়ে গেছে, এখন মরদেহ চলে আসছে। দেখেন ভাষার আগ্রাসন কিন্তু মারাত্মক। তারপরে কি রফিক আজাদ একটা কথা বলেছিলেন, আমাদের কবি রফিক আজাদ এসে বাংলা একাডেমিতে ছিলেন না, আমার খুব প্রিয় মানুষ ছিলেন। বলছে যে বালক ভুল করে নেমেছে ভুল জলে, পড়েছে ব্যাকরণ পড়েনি মূল বই। আসল বই পড়েনি, ব্যাকরণে মুখস্থ করছে। এই হলো বাংলাদেশের বুদ্ধিজীবী। ব্যাকরণ পড়ছে কিন্তু মূল বই পড়েনি। পাঁচ পাঁচশো ছয়শো বছরের মধ্যযুগের যে সোনার খনিগুলো পড়ে আছে হাতেই দেয় না, কারণ এগুলো তো মেইন স্ট্রিম না, এগুলো তো ফোর্ট উইলিয়াম কলেজের পর্তার পর্চার দেশ দিয়ে নির্গত হয় নাই। ফোর্ট উইলিয়াম কলেজের উইলিয়াম ক্যারির শিষ্য না হলে সে আবার কোনো মানুষ, সে আবার কিসের সাহিত্য করবে?
তো যাই হোক, ওগুলো আদর্শহীন ধান্দাবাজদের কথাবার্তা। ফররুখ অটল অচল। এক কথা হচ্ছে এই বুদ্ধিজীবীদের ব্যাপারে ফতোয়াটা কি? ফতোয়া হলো যে বুদ্ধিজীবী হইতে সাবধান, আপনি চিনবেন কোনটা সঠিক কোনটা। কষ্টি পাথর আছে আপনার কাছে, ধরুন ফররুখ একটা কষ্টি পাথর, নজরুল একটা কষ্টি পাথর। এই বুদ্ধিজীবীদের ধরে নিয়ে ওর পাছাটা ওখানে ঘষা দেন, ঘষা দিয়ে দেখেন এটা ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে এটা সঠিক, আর যদি ঠিক না থাকে এটা খারিজ করে দেন। সহজ রাস্তা, দুটা ব্যারোমিটার। নজরুল আর ফররুখ সম্পর্কে এদের দৃষ্টিভঙ্গি কি? তারপরে ফোর্ট উইলিয়ামের ভাষা যে বাহান্ন শতাংশ মানুষ অস্বীকার করে টোলের পণ্ডিতদের হাতে সংস্কৃত জর্জরিত, তাতে আমরা তো মমতাময়। আবার বিদ্যাসাগরের সংস্কৃত বহুল ভাষাতে তো আমরা শ্রদ্ধাশীল, কারণ বিদ্যাসাগর বাংলা ভাষাকে সাহিত্যের মর্যাদা দান করেছেন, ওইখানে সম্মান। কিন্তু মাথায় রাখতে হবে ভাষার ব্যবহার, শব্দ কি, জলবৎ তরলং তরলং মরলং জঙ্গলং, এগুলো কি? নজরুল বলছে যে বিসর্গং মুনীশ্বরং যদি হং সংস্কৃতং মুয় পণ্ডিতং। তো ফররুখ আরবি ভাষা শব্দ ব্যবহার করলে তিনি সাম্প্রদায়িক। আর সাম্প্রদায়িকতার কি আছে, কি আশ্চর্য! একজন কবি কোন ভাষা ব্যবহার করবে না করবে তার বিষয়ের সাথে সামাজিকতা ইয়ে বলেছে যে ওই যে গালিব বলেছে যে আপদ গল্পে বা ছুটি গল্পে রবীন্দ্রনাথ যে ভাষা ব্যবহার করেছেন, ক্ষুদিত ভাষার তো সেটা ব্যবহার করা যায় না। কত ক্ষুদিত ভাষার উপযোগী ভাষায় তিনি ক্ষুদিত ভাষা লিখেছেন। আর আপদ বা ছুটি বা আপনার এই পোস্টমাস্টারের গল্প আরেক মেজাজের, এই কাণ্ডজ্ঞান তো থাকতে হবে। এটা মানে কি রবীন্দ্রনাথ সাম্প্রদায়িক ছিলেন? এই গাদারা জানো না যে আরেকটা ব্যাপার হলো যে আরবি ফার্সি শব্দ ব্যবহার করলে গাত্রে জ্বালা হয়। এই জ্বালাবাজদের কথা বলি যে আরে ভাই, আরবি তো মুসলমানদের একলার বাপের সম্পত্তি না। আরবি ভাষায় কয়েক কোটি খ্রিস্টান কথা বলে, তাদের মাতৃ আজ খলিল জিবরান খ্রিস্টান ছিলেন, তিনি তো আরবি ভাষার সেরা কবি। সমস্যাটা কি? তারপরে আপনার ইহুদিরা আছে আরবি ভাষায় চর্চা করে, আরবি ভাষায় কথা বলে। তাহলে আরবি ভাষা খালি মুসলমানদের ভাষা বলে আরবিকে খারিজ করবেন? তার আরবি একটা একটা ধর্মীয় ল্যাঙ্গুয়েজ, এটা মুসলমানদের কালচারাল জীবনের ব্যাপক প্রভাব। এটাকে অস্বীকার করে ভদ্রলোক সাজতে যাবেন, তাও বাংলাদেশের মাটিতে, এই ভদ্রলোকগিরি বেশি দিন টিকবে না। এটাকে নিতে হবে, আপনার জায়নামাজ লাগবে, আপনার অজুর জন্য বাবাকে বদনাটা আগায় দিতে হবে, আপনার আদালতে বসলে, আপনার এজলাসে বসলে আপনাকে কলমটা হাতে নিতেই হবে। আপনাকে অনেক কিছু বুঝতে হবে যেগুলো ছাড়া বিকল্প নাই। যেটা বাংলা ভাষা হলো পৃথিবীর অন্যতম অসতী ভাষার একটা। আপনি বলেন যে কিভাবে সেই ভাষা মরে গেছে, যেমন সংস্কৃত, পালি, এগুলো ডেড ল্যাঙ্গুয়েজ। কেন? এরা অ্যাবজর্ব করার ক্ষমতা ছিল না, এরা দরজা বন্ধ করে দিছে, সতীত্ব রক্ষা করছে। বাংলা হলো এমন এক ভাষা, দরজা খুলে দিছে, ভাই যেটা ভাল লাগে হেঁটে আমি নেব, এখানে আমার সতীত্ব অসতীত্বের প্রসঙ্গ নাই। অতএব আমার চেয়ার, টেবিল, কাগজ, কলম, আদালত, এজলাস, পেশকার সব নিয়ে ফেলেছি। এটা এখন আমার শব্দ। কাজে বাংলা ভাষা মহিমান্বিত শব্দ। আমার ভাষা লালন ফকির, আমার ভাষা নদী, আমার ভাষা সুখ দুঃখের জনম নিরবধি, সমতার মমতাময় হৃদয় করে জারি, আমার ভাষা ভুবনজয়ী সূর্য দীঘল বাড়ি।
এই ভাষার বিরোধিতা করেছিলেন রবীন্দ্রনাথ ভারতের রাষ্ট্রভাষা প্রশ্নে। এমনকি রবীন্দ্রনাথকে খারিজ করবেন? খারিজ করতে পারবেন? পাড়া আছে বুকের। বাংলাদেশের জাতীয় সাহিত্যকে যদি মহিমান্বিত করতেই হয়, স্বমহিমায় উদ্ভাসিত করতেই হয়, যদি নিজস্ব ভাষাভঙ্গিকে গুরুত্ব দিতেই হয়, যদি আপনাকে আপনার মাটিতে নিজের পায়ে দাঁড়িয়ে নিজের মাকে মা বলে ডাকতে হয়। এখানে একটা ছোট্ট কথা বলি যে হাসান হাফিজুর রহমানের নাম আসছে এখানে, আমি তার খুবই স্নেহধন্য ছিলাম। হাসান হাফিজুর রহমানের যে কবিতা ভাষা একুশে ফেব্রুয়ারি, সব কবিতাটা শুরু হয়েছে আম্মা। গাজললে তো কিছু করার নেই। শামসুর রহমানের মতো কবি বলছে যে আম্মা শব্দটা বাদ দিয়ে মা লাগা, বলছে না, আমি আমার মাকে আম্মা ডাকি। What is your problem gentleman? আম্মা তিনি পালান নাই, আম্মা দেখছেন। এবং বাংলা একুশের উপরে লেখা অন্যতম উৎকৃষ্টতম কবিতার একটা এটা। তো যাই হোক, তো জাতীয় ইতিহাস, ঐতিহ্য, সংগ্রাম এবং আমাদের ধর্মবিশ্বাস, এগুলোকে যদি আলোকিত করতেই হয় তাহলে ফররুখের কাছে আমাদের জানু পেতে বসতেই হবে, কোনো রাস্তা নাই। ভদ্রতা দেখাইতে পারেন, তো ভদ্রতা দেখায় লাভ কি? আপনিই বিচ্ছিন্ন হবেন। এখন দরখাস্ত দিয়ে একুশে পদক না কবিদের খবর আছে। ও একটা কথা বলছে যে এটা খারাপ দৃষ্টান্ত, আমিও মনে করি এটা খারাপ দৃষ্টান্ত। তো আমি ওই চামচাগিরি করতে যাই কেন তাহলে? কই আর কোনো কবির তো সমস্যা হচ্ছে না, আজমের তো কোনো সমস্যা হচ্ছে না, কুদরত হুদার তো কোনো সমস্যা হচ্ছে না, আপনার সমস্যা হয় কেন? কারণ আপনি আপনার বারোটা বাজাইছেন নিজেই। লালসা কুকুরের জিহ্বার মতো লালা পরে আপনার জিহ্বা দিয়ে, লোভ সামলাতে পারেন না। ক্ষমতা সিন্ধির সঙ্গে একটা ঘষাঘষি করলে যদি একটু সুবিধা পাওয়া যায়, একটা চাকরি, একটা টেন্ডারবাজি, একটা কমিশন, এই তো। যাই হোক, ফররুখ বলেছেন যে লেখা হলো, কিছু লেখা হলো আর অলিখিত রয়ে গেল বহু, কিছু বলা হলো আর হয়নি অনেক কিছু বলা, অনেক দিগন্তে আজ হয় নাই শুরু পথ চলা। সেজন্য তিনি বলেছেন যে রাত শেষ হয় কাহিনী তোমার অশেষ শাহের জাদি, পাতার আড়ালে জাফরানি রং গোলাপের ফোটা দল, সেতারে বাজিছে কণ্ঠে তোমার রসায়িত উচ্ছল, কখনো চটুল পুলকে হাসিয়া বেদনায় কবু কাঁদি, রাত শেষ হয় কাহিনী তোমার অশেষ শাহের জাদি। এই মহাকবিকে নিয়ে আমরা এতক্ষণ কথা বললাম। আমি আবারও বাংলা একাডেমি ধন্যবাদ দিতে চাই যে তারা একটা ভালো কাজ করেছে। আমাকে এখানে দাওয়াত দিয়েছে এটার জন্যই না, আমাকে দাওয়াত দিয়েছে আমি খুশি হয়েছি একটু আসলে গোপনে গোপনে, কিন্তু এই যে এতগুলো মানুষ এখানে আছে, তারা প্রত্যেকেই কত মনোযোগ দিয়ে কথাগুলো শুনছে, আমার খুব ভালো লাগলো। কারণ আমরা বেশিরভাগ সময় রাজনীতির মধ্যে চিল্লাচিল্লি করি, তো ও চিল্লাচিল্লির মধ্যে শান্তি নাই। কি কইতেছেন আপনি শোনেন, আর আপনি শ্রোতা, আপনি বক্তা। কারণ প্রেস ক্লাবের সামনে পাঁচটা গ্রুপ মাইক দশটা লাগায় হাউকাউ, কেউ কারো কথা শোনে না।
তো ফররুখের জন্য শ্রদ্ধা জানাতে গিয়ে আরো তিন চারজন লোকের নাম আমি নিয়ে আমার বক্তব্য শেষ করব। এর একজন হলেন ফররুখ চর্চা, যেমন আব্দুল কাদের, প্রাতিষ্ঠানিক এবং গবেষণায় নজরুলকে নিয়ে আসার একক কৃতিত্বের দাবিদার কবি আব্দুল কাদের। এই আব্দুল কাদেরই ফররুখকে নিয়ে বাংলা ভাষার প্রথম লেখাটি লিখেছিলেন। দ্বিতীয় লেখা উনিশশো বাহান্ন সালে লিখেছিলেন দেওয়ান মোহাম্মদ আজরফ। তৃতীয় লেখা লিখেছিলেন শামসুর রহমান উনিশশো তেপ্পান্ন সালে। চতুর্থ লেখা লিখেছিলেন আজাদে মুজিবুর রহমান খাঁ সাহেব, আমাদের জাতীয় প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি। এবং প্রথম বই যিনি লিখেছিলেন সুনীল কুমার মুখোপাধ্যায়। তাদের সবার প্রতি আমি আমার শ্রদ্ধা নিবেদন পেশ করছি। আমার কথা মন দিয়ে শোনার জন্য আপনাদের কাছে আমার কৃতজ্ঞতা। ভাই এবং বোনেরা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।